নমস্কার বন্ধুরা, Chestai Ane Safolota, সঙ্গে আমরা প্রলয় পনিতা। বন্ধুরা, আমার টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আজকে কী নিয়ে আলোচনা করব। আমাদের অত্যন্ত জনপ্রিয় একটা গাছ গোলাপ গাছ। আমরা অনেকেই শখ করে গোলাপ গাছ করি বাগানে। আজকের বিষয় হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় গোলাপ গাছের, সেটা হচ্ছে ব্লাইন্ড শুট। আমরা অনেক পরিচর্যা করি, অনেক কিছু করি, ব্লাইন্ড শুটকে আমরা কখনোই নির্মূল করতে পারি না। ব্লাইন্ড শুট আমাদের গাছে বেরোতেই থাকে। গোলাপ গাছে প্রচুর ব্লাইন্ড শুট হয়। সেই ইনঅ্যাক্টিভ মানে বন্ধ হয়ে যাওয়া ব্লাইন্ড শুটগুলোকে কিভাবে আমরা মানে জীবিত করে তুলতে পারি, আজকে কিছু টিপস থাকবে। ব্লাইন্ড শুটের প্রবলেমটা প্রায়শই আমরা দেখতে পাচ্ছি। অনেকেই বলছে যে গোলাপ গাছে প্রচুর ব্লাইন্ড শুট হচ্ছে। এবার সেই ব্লাইন্ড শুটগুলো হচ্ছে যে শুটের যে সামনে জায়গাগুলো পুড়ে যাচ্ছে, পুড়ে গিয়ে চারটে পাঁচটা করে পাতা বেরিয়ে ব্যাস আটকে যাচ্ছে, সেই শুটটা আর বাড়ছে না। শখ করে গোলাপ গাছ করার পরও ছাদ বাগানে যদি এত ব্লাইন্ড শুট বেরোয় তাহলে তো আমরা গোলাপ ফুলই পাবো না। তা আজকের বিষয় এই ব্লাইন্ড শুটকে আমরা কিভাবে অ্যাক্টিভ করব। ছোট্ট একটা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করুন। আশা করি এই ভিডিওটা দেখে আপনারা প্রচুর হেল্প পাবেন। এবার ব্লাইন্ড শুটকে কিভাবে দ্রুত অ্যাক্টিভ করা যায়, সেই ব্লাইন্ড শুট থেকেও ফুল পাওয়া যায়, কিছু টিপস থাকবে ব্লাইন্ড শুটের, যে টিপসগুলো ফলো করলে আশা করি আপনাদের গাছে প্রচুর ফুল পাবেন এবং একটার জায়গায় দুটো তিনটে ফুল পেতে পারেন। ব্লাইন্ড শুট নিয়ে আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে আমার চ্যানেলের সব ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায় এবং তোমরাও প্রচুর হেল্প পাও। তা আজকে ব্লাইন্ড শুট নিয়ে কিছু আলোচনা আমরা করব, কি কি কীরমভাবে করতে হয় ব্লাইন্ড শুটগুলো এলে, কি পরিচর্যা করব, সেটা নিয়ে আজকের ভিডিও। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যায়। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা ব্লাইন্ড শুট। তা এই ব্লাইন্ড শুট এরম অবস্থায় যে ব্লাইন্ড শুটগুলো থাকবে আমরা কি করব সেটা তোমাদের এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখাবার আগে, ওটা তো থাকছেই বিশেষ টিপস, দেখাবার আগে বলে দিই, এই যে ব্লাইন্ড শুটগুলো আসবে, এই ব্লাইন্ড শুটগুলো এলে প্রথমে আমাদের দেখতে হবে গাছের সার্বিক গঠন কি জায়গায় দাঁড়িয়েছে।
কতটা পাতা বেরিয়েছে, গাছের গ্রোথ কিরাম আছে। আস্তে আস্তে আমাদের জল বাড়াতে হবে গাছে এবং ঠিক মতন আমাদের খাবার দিতে হবে, তাহলেই আস্তে আস্তে এইগুলো অ্যাক্টিভ হতে থাকবে। এই ব্লাইন্ড শ্যুট এলে দেখো বন্ধুরা, এইটা আমার একটা ব্লাইন্ড শ্যুট এসেছিল, সেই ব্লাইন্ড শ্যুটটা আসার পর আমি জল বাড়িয়ে দিয়েছিলাম এবং খাবার ঠিকঠাক দিচ্ছিলাম, তখন ব্লাইন্ড শ্যুটগুলো অ্যাক্টিভেট হতে শুরু হয়ে গেছিলো। দেখো এটাও একটা আছে, এটাও অ্যাক্টিভেট হয়ে যাবে কদিন বাদেই, এখান থেকে আবার নতুন শ্যুট বেরোবে। বন্ধুরা তোমাদের একটা কথাই বলে রাখি, এই ব্লাইন্ড শ্যুট নির্মূল করতে গেলে বন্ধুরা তোমাদের জলকে বাড়াতে হবে। এই ব্লাইন্ড শ্যুটটা আসে কেন আগে আমাদের জানতে হবে। এই ব্লাইন্ড শ্যুটটা আসে, আমরা অনেক বড় বড় রোজারিয়ানদের সাথে কথা বলে দেখেছি এবং খেয়াল করেও দেখেছি আমি নিজের অভিজ্ঞতায়, নিচের যে রুট থাকে সেই রুটে যখনই জল কম পৌঁছয় তখনই ব্লাইন্ড শ্যুট আসার চান্স অনেক বেড়ে যায়। বন্ধুরা এটা তোমাদের বারবার বোঝাবার চেষ্টা করছি, নিচে রুটে যখনই জল কম যায়, মানে জলের পরিমাণ কম যায়, তখনই ব্লাইন্ড শ্যুট আসার চান্স অনেক বেড়ে যায়। যখনই আমরা জল মেনটেনটা একটু বাড়িয়ে দেবো, এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছিলাম পুনিংয়ের পর কিভাবে জল মেনটেন করতে হয়, আস্তে আস্তে ধাপে ধাপে কিভাবে জল বাড়াতে হয়। সেইভাবে আমরা যদি জল বাড়িয়ে দিই তখনই নিচে রুট জোনে জলটা যাবে, তখনই ব্লাইন্ড শ্যুটগুলো অ্যাক্টিভেট হবে। তখন আবার দেখবে ব্লাইন্ড শ্যুটটা নতুন শ্যুট বেরিয়ে সেইখানে ফুল আসছে। এবার বন্ধুরা খাবারের ব্যাপারটা বলি, আস্তে আস্তে তোমাদের কিন্তু এই শ্যুট বেরোবার সাথে সাথে খাবারও বাড়াতে হবে। কিছু কিছু ব্লাইন্ড শ্যুট এমনও আছে তোমরা খেয়াল করবে যে অনেক দিন বাদে হয়তো অ্যাক্টিভেট হচ্ছে, হয়ে সেখান থেকে নতুন শ্যুট বেরোচ্ছে। তবে বন্ধুরা আর একটা জিনিস বলে রাখি, আমি যে পদ্ধতিটা অবলম্বন করে যেটা ভালো রেজাল্ট পেয়েছি সেটা তোমাদের আমি দেখাবো। দেখো বন্ধুরা, এটা হচ্ছে প্যারাডাইস, এর আইডি ছিল প্যারাডাইস। আমি দেখাবার চেষ্টা করছি তোমাদের। দেখো এইখানে আমার একটা ব্লাইন্ড শ্যুট ছিল, সেই ব্লাইন্ড শ্যুটগুলো আমি কেটে দিয়েছিলাম। তা কেটে দেওয়াতে কি হলো দেখো, দুটো করে চোখ বেরোচ্ছে। এবার খুব ভালো করে খেয়াল করলে তোমরা দেখতে পাবে, দেখো এখানে ব্লাইন্ড শ্যুট ছিল, ব্লাইন্ড শ্যুটগুলো আমি কেটে দিয়েছিলাম, তবে আমি তুলিনি, কিন্তু উপড়ে ফেলে দিইনি। এটা তোমাদের একটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে, উপড়ে যেন ফেলে না দেওয়া হয়। তো দেখতেই পাচ্ছ দুটো করে আবার চোখ বেরিয়েছে, খুব ভালোভাবে দেখো দুটো করে চোখ বেরিয়েছে। আর একটা কথা বলে রাখি, কিছু কিছু গাছ আছে তাদের নেচারই হচ্ছে ব্লাইন্ড শ্যুট বেরোবার হচ্ছে, তারা তাদের নেচারটাই হচ্ছে ব্লাইন্ড শ্যুট। প্রচুরভাবে ব্লাইন্ড শ্যুট ঠেলে গাছে। কিছু কিছু গাছের নেচারই আছে, সেইখান থেকে আমরা রিকভার করতে পারি, সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো বন্ধুরা, তোমাদের এই গাছটাকে আমি দেখাচ্ছি, চেষ্টা করছি পুরোটা, এই গাছটাকে পুরোটা দেখাবার চেষ্টা করছি। এই গাছটা হচ্ছে ডবল ডেলাইট। তা এই গাছটা আমি প্রথম পর্যায়টা দেখাতে পারলাম না তোমাদের, প্রচুর ব্লাইন্ড এসেছিল। যাদের যাদের ডবল ডেলাইট আছে তোমরা বুঝতে পারবে, তাদের প্রচুরভাবে ব্লাইন্ড শ্যুট আসছিল। এই গাছটাকে আমি কিভাবে রিকভারি করলাম সেটা তোমাদের জানাবার চেষ্টা করছি। তো দেখো এখন সব মোটামুটি শ্যুটগুলোই সব অ্যাক্টিভ হয়ে গেছে। এছাড়াও নতুন আরও শ্যুট বেরোচ্ছে, সেগুলো তোমাদের দেখাবার চেষ্টা করছি। দেখো বন্ধুরা, নতুন শ্যুট বেরোচ্ছে আরও। এই শ্যুটগুলো সব বসে গেছিল। যেমন দেখো এইটা দেখো একটা ব্লাইন্ড শ্যুট, আঙুল দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এইখানে দেখো খুব ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবে, এটা আমার ব্লাইন্ড শ্যুট ছিল। দেখো আমার যেখানে আঙুলটা আছে ওইখান থেকে আবার নতুনভাবে অ্যাক্টিভ হয়ে দেখো শ্যুটটা কত বেড়ে গেছে, এবার ফুল দেওয়ার মতন পজিশন চলে এসছে। তা এরকম অনেকই দেখাচ্ছি, দেখো এটাও দেখো ঠিক সেম জিনিস, এতখানি অবধি শ্যুটটা বেরিয়েছিল, দেখো শুকিয়ে গেছে, এই দেখো, তারপর থেকে আবার ব্লাইন্ডটা অ্যাক্টিভ হয়ে গেছে। তা আমি যেভাবে পরিচর্যা করেছি সেইভাবে তোমাদেরকে তুলে ধরছি। ব্লাইন্ড শ্যুট অ্যাক্টিভ করতে গেলে ডবল ডেলাইটের এটা খুব কমন প্রবলেম, তোমাদের জল বাড়াতে হবে এবং তার সাথে সাথে খাবার বাড়াতে হবে। এইভাবে তোমরা যদি পরিচর্যা করতে পারো তাহলে গোলাপ গাছে ব্লাইন্ড শ্যুট নিয়ে আশা করি আর কোনো সমস্যা থাকবে না। এছাড়াও গোলাপ গাছের ব্লাইন্ড শ্যুট নিয়ে আরও কি তোমরা জানতে চাও সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আজকের মতন বিদায়ের পালা। বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।